Welcome to my YouTube channel GeoVision with Mokbul. সকলকেই আমার এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে যে বিষয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো বা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, তা হলো প্রসঙ্গ 1, সুপ্রিম কোর্টে OBC মামলার খারিজের প্রসঙ্গ। সেকেন্ড, primary tet 2023-এর OBC মামলার কি প্রভাব পড়বে। থার্ড, 2017 এবং 2022-এর প্রশ্নভুল মামলার আপডেট। ফোর্থ, 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশন কবে নাগাদ শুরু হবে। তো এই সমস্ত প্রসঙ্গগুলোই আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো বা আপনাদেরকে জানাবো। তো তার আগে আমার ছোট্ট অনুরোধ, যে সমস্ত সম্মানীয় বন্ধুরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি প্রত্যেকের কাছে। তো চলুন জেনে নিই ফার্স্ট প্রসঙ্গ। আমরা জানি যে OBC সার্টিফিকেট মামলার একটি মামলা কিন্তু সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেছে, অনেকেই জেনে গেছেন। সুপ্রিম কোর্টে OBC সার্টিফিকেট বাতিল মামলার কিন্তু মেন মামলাটি এখনো রয়েছে, তার হিয়ারিং 18ই ফেব্রুয়ারি কিন্তু হবে। যে মামলাটি খারিজ হয়ে গেছে সেই মামলাটি অবনী কুমার ঘোষের করা মামলা, 6/1/2025-এ করা মামলা। তার 31/1/2025-এ কিন্তু সম্মানীয় বিচারপতি বি আর গাভাই স্যারের বেঞ্চ খারিজ করে দিয়েছেন। কেন খারিজ করে দিয়েছেন? সাধারণত উল্লেখ করা হয়েছে এই মামলাটি ডিলে করা হয়েছে, অর্থাৎ এই মামলাটি দেরি করে করেছে, তাই সেটা খারিজ হয়ে গেছে। আরেকটি কথা বলে নিই যে এই মামলাতে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো রকম পার্টি ছিল না। তো মেন মামলা 18ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে কিন্তু ফাইনাল একটা হিয়ারিং এর দিকেই উঠবে, সেখানেও কিন্তু এই বিচারপতির বেঞ্চেই মামলাটা ফাইনাল হিয়ারিং হবে। তো সেক্ষেত্রে দেখার বিষয় কি তার ফাইনাল জাজমেন্ট উঠে আসে। তো আগে থেকে আমরা বলতে পারি না যে মেন মামলা খারিজ হয়ে যাবে। তো অনেক আইনজীবী কিন্তু আলাদা রকম মন্তব্য করছেন। তো আমরা জানি এই OBC সার্টিফিকেট বাতিল মামলার ক্ষেত্রে তাবড় তাবড় আইনজীবী সেখানে উপস্থিত থাকবেন সরকারের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে আগামী 18ই যে তার ফাইনাল একটা হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কি হয় প্রত্যেকেরই কিন্তু ওইদিকে নজর থাকবে। তো এই ছিল OBC সংক্রান্ত যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গের আপডেট। তবে বুঝে নিলেন যে কোন মামলাটা বাতিল হয়েছে, যেটা ফ্রেশ হয়েছে অবনী কুমার ঘোষের করা রিসেন্ট হওয়া মামলা 6/1/2025-এ হয়েছে, এই মামলাটি খারিজ হয়েছে। আর মেন মামলা আমরা জানি যে অমল চন্দ্র দাসের করা মামলা, যেটা রাজ্য সরকারের পক্ষ থেকে তাবড় তাবড় আইনজীবী আছেন, তো সেই মামলাটা 18 তারিখে কিন্তু তার ফাইনাল একটা হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক আগামীতে সেই মামলার ফাইনাল জাজমেন্ট কি উঠে আসে। আর এই মামলাকে কেন্দ্র করেই কিন্তু আমাদের রাজ্যের সমস্ত নিয়োগ প্রক্রিয়া আটকে আছে। তো অবশ্যই আমরা চাই এই মামলার খুব দ্রুত নিষ্পত্তি হয়ে যাক, আর যেন লেট না হয়। তো এই ছিল ফার্স্ট প্রসঙ্গ।
সেকেন্ড প্রসঙ্গ, আমরা জানি 2023-এ প্রাইমারি টেট কিন্তু হয়েছে, সেই টেটের রেজাল্ট কিন্তু এখনো উঠে আসেনি। তো যদি ধরে নেওয়া যাক, মানে যদির কথায় আসা যাক, যদি এই OBC সার্টিফিকেট খারিজ হয়ে যায় সুপ্রিম কোর্টে, অর্থাৎ যদি মামলা OBC সার্টিফিকেট যদি বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে যে সমস্ত প্রার্থীরা ওবিসি রয়েছেন এবং যারা 2023-এ টেট দিয়েছেন, প্রাইমারি টেট দিয়েছেন, তাদের কি হতে পারে? তো অবশ্যই বলা যাবে তারা যে ফেসিলিটি পাচ্ছিল, অর্থাৎ 82-তে পাস মার্ক, সেটা তাদের থাকবে না, এটুকুই বলা যাচ্ছে। তো সরকার কি করবেন এক্ষেত্রে সেটা পরবর্তীতে সরকার সিদ্ধান্ত নেবেন, কারণ আমরা জানি যে ক্যালকাটা হাইকোর্টের OBC সংক্রান্ত মামলার ক্ষেত্রে সেখানে কিন্তু বলা হয়েছিল যে রাজ্য সরকার OBC করার জন্য যে প্রসিডিওর, সেই প্রসিডিওর কিন্তু মানেনি। OBC করার জন্য যে মন্ডল কমিশনের যে সমস্ত নিয়ম নীতি আছে, রুলস রেগুলেশনগুলো ছিল, সেগুলো সরকার কখনোই ফলো করেনি। না ফলো করেই কিন্তু সরকার মানে একাধিক যে OBC তালিকাভুক্ত সেটা করেছেন, যার জন্যই এই এতদূর আজকে তার পরিণতি। তো এক্ষেত্রে অবশ্যই সরকারের মধ্যে আবার গুঞ্জন শুরু হয়ে গেছে, যদি OBC সার্টিফিকেট বাতিল হয়ে যায় সুপ্রিম কোর্টে, অর্থাৎ সুপ্রিম কোর্টে যদি মানে ওই একই রায় চলে আসে হাইকোর্টের, রায়কেই যদি বহাল রাখে, সেক্ষেত্রে কিন্তু সরকার আবার কি করবে, নতুন করে OBC যে তালিকা, সেই তালিকা সংশোধন আনবে কি আনবে না, সেটা সরকারের উপর এখন ডিপেন্ড করছে। আশা করা যায় সরকার নতুন করে আবার কিন্তু এই OBC সার্টিফিকেটের যে সংশোধন সেটা কিন্তু নিয়ে আসবে। তো এটা কিন্তু একটা বিশাল হযবরল হয়ে যাবে। তো যাই হোক, তো অবশ্যই 2023-এ যে সমস্ত প্রার্থীরা OBC আছেন, যদি মামলা বাতিল হয়ে যায়, সার্টিফিকেট বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের রেজাল্টের উপর প্রভাব পড়বে। এই ছিল সেকেন্ড প্রসঙ্গ। থার্ড প্রসঙ্গ, 2017 এবং 2022-এর প্রশ্ন ভুল মামলার কি আপডেট উঠে আছে? তো অবশ্যই এক্ষেত্রে বলবো যে পিটিশনারদের ক্ষেত্রে ভালো একটা সংবাদ যে এই মামলা পর্ষদ দ্রুতই কিন্তু নিষ্পত্তি করতে চায়, তার জন্য এ মাসের কিন্তু মানে 5 তারিখে কিন্তু হিয়ারিং হওয়ার কথা ছিল। তো এই হিয়ারিং এ মাসেই হবে, পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে। তো 2017 2022-এর যে প্রশ্ন সময় মানে যে প্রশ্ন ভুল মামলা, সেক্ষেত্রে কিন্তু আমরা জানি 23 থেকে 24টা করে প্রশ্ন ভুল মামলা করা হয়েছে। আদৌ কিন্তু এত প্রশ্নের যে অ্যান্সার সেটা কখনোই আসবে না। যেটা সূত্রের খবর যে 2022 থেকে অবশ্যই 2 থেকে 4 নম্বর বাড়তে পারে। আর একটা বিষয় যেটা 2017-র OMR case চলছে, 2017-র যে OMR মামলা, সেক্ষেত্রে কিন্তু অনেকেই পার্টি হচ্ছেন, কেননা আমরা জানি 2017-র OMR sheet সেটা কিন্তু ডিস্ট্রয় করে দিয়েছে পর্ষদ। সেক্ষেত্রে অনেকেই মানে আইনজীবী বলছেন এই মামলার সঙ্গে যারা যুক্ত হবে প্রত্যেকেই কিন্তু নাম্বার বাড়তে পারে, এমনই কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। তবে যারা যুক্ত হবেন তা আপনাদের ব্যক্তিগত মানে ব্যাপার। তো এই ছিল 2017 এবং 2022-এর প্রশ্নভুল মামলার যে আপডেট, সেই আপডেট। তো এই মামলা কিন্তু খুব দ্রুতই নিষ্পত্তি করে নিতে চাইছে পর্ষদ, এটা খুবই ভালো খবর। তো যেসব প্রার্থীরা হয়তো মামলায় যুক্ত হতে চান, অবশ্যই যুক্ত হতে পারেন, সেটা আপনাদের ব্যাপার।
পরবর্তী প্রশ্ন, 2022-এর তাহলে ইন্টারভিউ কবে নাগাদ শুরু হতে চলেছে? তো অবশ্যই এই বিষয়ে আপনাদেরকে জানাবো যে ওবিসি ফাইনাল যতক্ষণ না জাজমেন্ট উঠে আসছে এ বিষয়ে কোনো রকম পর্ষদ সিদ্ধান্ত নেবে না, সরকার সিদ্ধান্ত নেবে না যে প্রাইমারির ইন্টারভিউ কবে নাগাদ শুরু হচ্ছে। তবে অবশ্যই এই ওবিসি যে সার্টিফিকেট, সেই ওবিসি সার্টিফিকেটের যে ফাইনাল জাজমেন্ট সেটা এ মাসেই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনাদের যে ইন্টারভিউ প্রক্রিয়া সেটা অবশ্যই পরবর্তীতে উঠে আসবে আপডেট। তবে যেটা আমার ব্যক্তিগত মত যে মার্চের দিকেই কিন্তু আপনাদের ইন্টারভিউর নোটিফিকেশন সেটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আপডেট যা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানালাম। অবশ্যই ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।